৯ই জুন থেকে বৃক্ষরোপণ দেবের। দেব মাঠে নামে জেতার জন্য, আর জেতার পর ট্রফি নিয়ে রোড শো করে। ২০১১ সালের পালবদলের বছরে রিলিজ হওয়া দেবের পাকলু সিনেমার এই ডায়লগ এখন ভাইরাল ঘাটালে। তবে এবারে ট্রফি নিয়ে রোড শো নয়, দেব কথা রাখলেন, যত ভোট তিনি পেয়েছেন ততগুলি গাছ লাগাবেন। ৯ই জুন দেব নিজে সারাদিন ধরে ghatal লোকসভার প্রত্যেক ব্লকে গিয়ে গাছ লাগাবেন। শুরু হবে সবং ব্লক থেকে, তারপর পিংলা, ডেবরা, খড়গপুর ২ ব্লক, ghatal ১-২ ব্লক এবং ghatal ব্লকে গাছ লাগাবেন তিনি। ওই দিন প্রত্যেক ব্লকে কমপক্ষে ১,০০০ গাছ লাগানো হবে বলে দেব জানিয়েছেন। এই কর্মসূচি টানা চলবে আগামী ২১শে জুন পর্যন্ত। দেবের প্রাপ্ত ভোট ৮,৪১,১৯৫টি। আগামী রবিবার থেকে গাছ লাগানো শুরু করবেন। আরও খবরের আপডেট পেতে আমাদের পেজটি লাইক ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ওই জন্য বলছিলাম না ঢুকে খালি সামনেটা দাদা ঢুকেছে।
এবং আমি যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, ইতিমধ্যে আমরা 2 লক্ষ গাছ অর্ডার করে দিয়েছি। যে ফার্স্ট ফেজে এই বৃষ্টির সময় গাছ লাগানোর সময় সিজন চলে, তো আমরা ইতিমধ্যে অর্ডার করে দিয়েছি এবং সেই গাছগুলো লাগানো শুরু করতে হবে। তো আমার মাথায় আছে কি কি কথা আমি দিয়েছিলাম, আপনাদের সামনে দিয়েছিলাম এবং আপনারাও সাক্ষী থাকবেন সামনের 5 বছর আমি যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম সেটা করতে পারছি।